স্টুডেন্টস, তোমরা যারা অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রী, তোমাদের সাথে আমি রাসায়নিক বিক্রিয়া চ্যাপ্টারটি পরিবেশ ও বিজ্ঞান বই থেকে আলোচনা করতে শুরু করেছি। পার্ট 1 আমি দিয়ে দিয়েছি, আজকে আমি পার্ট 2। পার্ট 1-এ আমি তোমাদের যেটা পড়িয়েছি সেটা হচ্ছে রাসায়নিক বিক্রিয়া কী এবং তা কার কার উপর নির্ভর করে সেটা তোমাদের বুঝিয়েছি, এবং তাপগ্রাহী এবং তাপমোচী রাসায়নিক বিক্রিয়া কি সেটাও তোমাদেরকে বুঝিয়েছি। আজকে আমি বলেছিলাম তোমাদের ইম্পর্ট্যান্ট একটা পার্ট পার্ট 2-তে বোঝাবো, সেটা হচ্ছে জারণ বিজারণের ধারণা। দেখো, তোমাদের কাছে শব্দ দুটো সম্পূর্ণ নতুন। জারণ আর বিজারণ আমরা রাসায়নিক বিক্রিয়ার যখন ঘটাই তখন এই দুটো প্রক্রিয়া হয়ে থাকে। শুধু জারণ শুধু বিজারণও হতে পারে বা জারণ বিজারণ একসাথে হতে পারে। তো আমি তোমাদেরকে প্রথমে তোমার সংজ্ঞাটা বলছি ঠিকই, কিন্তু এটা ভালো করে বুঝবে যে শুধুমাত্র সংজ্ঞাটা যদি আমি তোমাদেরকে বলে দিই তোমরা কিন্তু ব্যাপারটা বুঝবে না। আমি এর আগের দিনেও বলেছি, তোমাদের পরিবেশ ও বিজ্ঞান বইটির যতগুলো আমি পড়া পড়াই সেইগুলোর বাস্তব উদাহরণটা যদি আমরা সব থেকে আগে আলোচনা করি তাহলে তোমাদের পড়াটা কিন্তু বুঝতে সুবিধা হবে। তো আমি যে জারণটা বলছি তোমাদেরকে বুঝিয়ে দেবো যে জারণ আমরা কিভাবে বুঝবো, ঠিক আছে, রাসায়নিক বিক্রিয়াতে। আচ্ছা দেখো, এখানে আমি সংজ্ঞাটা বলছি, যেটা আমি জানি তোমরা সহজে বুঝতে পারবে না, তবু আমি বলে ওটার ব্যাখ্যাতে যাব। যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো মৌল বা যৌগের সাথে অক্সিজেন বা তড়িৎ ঋণাত্মক ধর্মী কোনো মৌল বা মূলক যুক্ত হয়, ভালো করে খেয়াল করো কথাটা, অক্সিজেন বা তড়িৎ ঋণাত্মক ধর্মী কোনো মৌল বা মূলক যুক্ত হয় অথবা কোনো যৌগ থেকে হাইড্রোজেন বা তড়িৎ ধনাত্মক ধর্মী কোনো মৌল বা মূলক অপসারিত হয় তাকে জারণ বলে। তাহলে অক্সিজেন বা তড়িৎ ঋণাত্মক ধর্মী কোনো মৌল বা মূলক যুক্ত হবে কোনো মৌল বা যৌগের সাথে, আবার অন্য কোনো যৌগ থেকে হাইড্রোজেন বা তড়িৎ ধনাত্মক ধর্মী কোনো মৌল বা মূলক বেরিয়ে আসবে অর্থাৎ অপসারিত হবে, তাকে জারণ বলবে। এবার আমরা রাসায়নিক বিক্রিয়ায় উদাহরণ সমেত এটা বোঝার চেষ্টা করব। দেখো, ধরো এক নম্বর উদাহরণ আমি দিচ্ছি C+O2, এখান থেকে উৎপন্ন হচ্ছে CO2। আগের ক্লাসটা যদি করে থাকো তাহলে বুঝতে পারবে যে কেন আমি এখানে তীর চিহ্ন ব্যবহার করছি, ঠিক আছে। তোমরা অবশ্যই আগের ভিডিওটা মানে পার্ট 1 ভিডিওটা আগে দেখে নেবে, নিয়ে পার্ট 2টা ফলো করবে, না হলে তোমরা বুঝতে পারবে না কিন্তু।
আচ্ছা, এইখানে দেখো কার্বনের সঙ্গে অক্সিজেন কি হয়েছে, যুক্ত হয়েছে। মানে কার্বনকে আমরা যদি বায়ুর অক্সিজেনের সাহায্যে উত্তপ্ত করি তাহলে কি উৎপন্ন হয়? কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। এখানে কার্বনের সাথে দেখো কে যুক্ত হয়েছে? অক্সিজেন যুক্ত হয়েছে। কার্বনের সাথে অক্সিজেন যুক্ত হয়ে কি উৎপন্ন করেছে? Carbon dioxide. আমরা কি বলেছিলাম সংজ্ঞাটাতে ভালো করে খেয়াল করো, কোনো মৌল বা যৌগের সাথে কে যুক্ত হচ্ছে? অক্সিজেন। অক্সিজেন বা তড়িৎ ঋণাত্মক ধর্মী, অক্সিজেন তো একটি তড়িৎ ঋণাত্মক ধর্মী মৌল, তাই অক্সিজেন যুক্ত হওয়ার জন্য এই প্রক্রিয়াটার নাম কি? জারণ। বোঝা গেল? তাহলে কার্বনের সাথে অক্সিজেন যুক্ত হলো বলে এটা হলো জারণ। আরেকটা উদাহরণ দিচ্ছি, দেখো NO nitrous অক্সাইডের সাথে অক্সিজেন যুক্ত হচ্ছে, আবারও এটা কিন্তু অক্সিজেন যুক্ত হওয়া উৎপন্ন করলো NO2, nitrogen dioxide উৎপন্ন করলো। তাহলে নাইট্রাস অক্সাইডের সাথে এনওর সাথে যুক্ত হলো অক্সিজেন, দিয়ে কি উৎপন্ন করলো? NO2, oxygen যুক্ত হয়েছে, তাই এটা জারণ। তাহলে দুটো দেখো আমি বোঝালাম তোমাদেরকে অক্সিজেন যুক্ত হওয়া। আরেকটাও বলেছিলাম না যে হাইড্রোজেন বা তড়িৎ ঋণাত্মক ধর্মী কোনো মৌল বা মূলক অপসারিত হবে, তাহলে সেইটা আমরা দেখে নিই। হাইড্রোজেন বা তড়িৎ ঋণাত্মক ধর্মী কোনো মৌল বেরিয়ে আসা। দেখো তাহলে হাইড্রোজেন অপসারণ হবে বলেছি, বা তড়িৎ ধনাত্মক ধর্মী কোনো মৌল বা মূলক অপসারিত হবে, তার উদাহরণটা কি? ব্রোমিন নিলাম, লাল রঙের ব্রোমিন জলের মধ্য দিয়ে হাইড্রোজেন সালফাইড গ্যাস চালনা করলাম। এখানে কি উৎপন্ন হবে? ব্রোমিন আর হাইড্রোজেন সালফাইডের বিক্রিয়ায় উৎপন্ন হবে সালফার, যেটা অধঃক্ষিপ্ত হবে, আর উৎপন্ন হবে HBr, অর্থাৎ হাইড্রোজেন HBr plus S, এসটা হবে অধঃক্ষিপ্ত। আমি আগের ভিডিওতে বারবার বুঝিয়েছি তীর চিহ্ন উপরের দিকে থাকা মানে অক্সিজেন বলো, হাইড্রোজেন বলো, কার্বন ডাইঅক্সাইড বলো, এরা কী হয় উপরের দিকে উঠে বিক্রিয়াতে কি হয়, যখন আমরা জানি যে বিক্রিয়া হয় তখন তারা কিন্তু উপরের দিকে উঠে যায়, মানে বায়ুমণ্ডলে মেশার চেষ্টা করে। আর এই যে সালফার, এটা কি হবে বিক্রিয়ার যে পাত্রটাতে করছি তার তলদেশে এসে জমা হবে, ঠিক আছে, তাই অধঃক্ষিপ্ত হলো। এইখানে ভালো করে খেয়াল করো তাহলে হাইড্রোজেন সালফাইড, এখানে সালফার থেকে কিন্তু হাইড্রোজেন অপসারিত হলো, সালফার থেকে হাইড্রোজেন অপসারিত হলো। তাহলে আমরা দুটো ভাবেই বোঝার চেষ্টা করলাম যে কিভাবে জারণটা হচ্ছে। এক, অক্সিজেন বেরিয়ে যাবে, সেটা হবে জারণ কোনো মৌল বা যৌগ থেকে। আর কি দেখলাম, হাইড্রোজেন এসে যুক্ত হবে, সেটা হবে কি, এটা প্লাস এটা মাইনাস, এটা অক্সিজেন এসে যুক্ত হবে আর হাইড্রোজেন বেরিয়ে যাবে। জারণ এটা হলো। এরপরে আসি বিজারণের উদাহরণে। এরপরে চলে আসছি বিজারণ। বিজারণ কি হবে? ঠিক জারণের উল্টো হবে। ওকে, মানে সেখানে আমরা দেখেছিলাম অক্সিজেন কোনো মৌল বা যৌগের সাথে অক্সিজেন যুক্ত হচ্ছে বা তড়িৎ ঋণাত্মক ধর্মী মৌল যুক্ত হচ্ছে, আর হাইড্রোজেন বেরিয়ে আসছে বা তড়িৎ ধনাত্মক ধর্মী মৌল বা মূলক অপসারিত হচ্ছে। এখানে দেখো ঠিক উল্টোটা, হাইড্রোজেন বা তড়িৎ ধনাত্মক ধর্মী কোনো মৌল বা মূলক যুক্ত হচ্ছে। খেয়াল করো, তাহলে একটা যে কোনো সংজ্ঞা আমরা মাথাতে রাখলে পরবর্তীটা করে নিতে পারবো, কেননা তার ঠিক বিপরীতটা। অথবা কোনো যৌগ থেকে অক্সিজেন বা তড়িৎ ঋণাত্মক ধর্মী কোনো মৌল বা মূলক অপসারিত হয়, তাকে বিজারণ বলে। সাথে সাথে আমরা উদাহরণে চলে আসি। উদাহরণটা দেখে নিলে আমাদের বুঝতে সবসময় সুবিধা হয়ে থাকে। ক্লোরিন জল, ক্লোরিন জলের মধ্য দিয়ে যদি হাইড্রোজেন সালফাইড চালনা করি, তাহলে ক্লোরিন এখানে কি হবে, বিজারিত হবে এবং হলুদ বর্ণের সালফার অধঃক্ষিপ্ত হবে, HCl plus S। এখানে দেখো ক্লোরিনের সাথে হাইড্রোজেন যুক্ত হলো। কি বলেছি, হাইড্রোজেন যুক্ত হবে বিজারণের ক্ষেত্রে, তাই এটা হলো বিজারণ। এটা দেখালাম কি হাইড্রোজেন যুক্ত হওয়া, অথবা কি বলেছি অক্সিজেন, এই যে দেখো লেখাটা, হাইড্রোজেন যুক্ত হওয়া অথবা অক্সিজেন বা তড়িৎ ঋণাত্মক ধর্মী মৌল বা মূলক অপসারিত। তাহলে দ্বিতীয় উদাহরণটা আমরা দেখি, অক্সিজেন বা তড়িৎ ঋণাত্মক ধর্মী মৌল অপসারিত হচ্ছে। আমরা যদি কালো রঙের কিউপ্রিক অক্সাইডের মধ্য দিয়ে কার্বন মনোক্সাইড গ্যাস চালনা করি, তাহলে কি হবে, লাল বর্ণের একটা ধাতব কপার উৎপন্ন হবে। ঠিক আছে, Cu plus CO2। এখানে খুব ভালো করে দেখো, CuO cupric অক্সাইডের থেকে অক্সিজেন অপসারিত হলো, তাই এটা হলো বিজারণ। তোমরা নিজেরাও কয়েকটা উদাহরণ নিয়ে খাতাতে নিজেরা প্র্যাকটিস করবে, তাহলে সহজেই বুঝতে পারবে। ঠিক আছে, এখানে হাইড্রোজেন কি হলো, ক্লোরিনের সাথে যুক্ত হলো, এখানে কপার থেকে অক্সিজেন বেরিয়ে গেল, তাই হলো বিজারণ।
এতক্ষণ পর্যন্ত আমরা কি দেখলাম? জারণ আলাদা করে দেখালাম, বিজারণ আলাদা করে দেখালাম। তাহলে একটা বিক্রিয়াতে কি জারণ বিজারণ একই সাথে ঘটতে পারে না? অবশ্যই ঘটতে পারে, জারণ আর বিজারণ একই সাথে হতে পারে। CuO cupric অক্সাইডের উপর দিয়ে আমরা যখন কি করছি, হাইড্রোজেন গ্যাস চালনা করছি, তখন কি দেখতে পাবো আমরা? কপার অধঃক্ষিপ্ত হবে এবং জল উৎপন্ন হবে। এইখানে খুব ভালো করে খেয়াল করো, জারণ বিজারণটা যে একই সাথে ঘটে সেটা বোঝানোর চেষ্টা করছি। CuO cupric oxide থেকে দেখো অক্সিজেন বেরিয়ে গেল, অক্সিজেন বেরিয়ে গেল, তাহলে এটা কি হলো? বিজারণ। আর হাইড্রোজেনের সাথে অক্সিজেন যুক্ত হলো, তাই এটা হলো জারণ। খেয়াল করে দেখো অক্সিজেনের ব্যাপারটা, অক্সিজেন যখন অপসারিত হয়, অক্সিজেন যখন বেরিয়ে যায় তখন হয় বিজারণ, আর অক্সিজেন যখন যুক্ত হয় তখন হয় জারণ। তাহলে এই বিক্রিয়াটাতে হচ্ছে দুটো বিক্রিয়া একসাথে আমরা দেখতে পেলাম। আর একটা উদাহরণ দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, ধরো তোমরা বুঝবে কিভাবে। ক্লোরিন, এর মধ্যে দিয়ে যদি হাইড্রোজেন ব্রোমাইড HBr এ কি করে, এই ক্লোরিনকে বিজারিত করে কি উৎপন্ন করে? হাইড্রোজেন ক্লোরাইড উৎপন্ন করে, আর তার সাথে নিজে জারিত হয়ে কি উৎপন্ন করে? লাল রঙের ব্রোমিন উৎপন্ন করে। ওটা অক্সিজেন দিয়ে বুঝিয়েছি, এটা হাইড্রোজেন দিয়ে বোঝাচ্ছি। তাহলে ক্লোরিনে দেখো হাইড্রোজেন এসে এটাতে যুক্ত হয়েছে, এটাতে হাইড্রোজেন যুক্ত হয়েছে, তাই এটা হলো বিজারণ, হাইড্রোজেন যুক্ত হওয়া বিজারণ। এইখানে দেখো HBr থেকে, হাইড্রোজেন ব্রোমাইড থেকে হাইড্রোজেন অপসারিত হলো, তাই এটা কিসে পরিণত হলো? এটা হলো জারণ। একটা দেখালাম অক্সিজেনের সাপেক্ষে, একটা দেখালাম হাইড্রোজেনের সাপেক্ষে। তাহলে এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট যে জারণ আর বিজারণ এটা যে যুগপৎ প্রক্রিয়া, যুগপৎ মানে একসাথে যে একটা বিক্রিয়াতে ঘটতে পারে তার উদাহরণ। আমাদের শুধুমাত্র হয় জারণ নয় বিজারণে অক্সিজেন বা হাইড্রোজেনের অপসারণ বা যুক্ত হওয়ার ঘটনাগুলোকে যদি আমরা খেয়াল রাখতে পারি তাহলে জারণ বিজারণ যে একই সাথে ঘটে তা আমরা সহজেই বোঝাতে পারব।
ইলেকট্রনীয় মতবাদ অনুযায়ী যদি আমরা জারণ আর বিজারণকে ব্যাখ্যা করি, এখানে খেয়াল করে দেখো ইলেকট্রনীয় মতবাদ, এতক্ষণ পর্যন্ত কিন্তু আমরা ইলেকট্রনীয় মতবাদে নয়, আমরা অণুপরমাণুর ক্ষেত্রে দেখছিলাম যে কোনো মৌল বা যৌগের ক্ষেত্রে জারণ বিজারণ, ঠিক আছে। ইলেকট্রনীয় মতবাদ অনুযায়ী জারণের কি সংজ্ঞা হবে? যখন কোনো রাসায়নিক বিক্রিয়ায় কোনো পরমাণু বা আয়ন ইলেকট্রন বর্জন করে, ইলেকট্রনীয় মতবাদ মানে ইলেকট্রন বর্জন করে, তখন সেটা হয়ে যাবে জারণ। বিজারণ তাহলে ঠিক উল্টোটা হবে, যেখানে ইলেকট্রন গ্রহণ হবে, যে রাসায়নিক বিক্রিয়ায় ইলেকট্রন গ্রহণ হবে। উদাহরণ কীরকম? ধরো জারণটা আমি বোঝাচ্ছি, সোডিয়াম পরমাণু থেকে কি হলো, একটা ইলেকট্রন বেরিয়ে গেল, একটা ইলেকট্রন, জানো তো ইলেকট্রন কিভাবে লিখতে হয়, ই মাইনাস, কিভাবে এইভাবে লিখতে হয়। তাহলে ইলেকট্রন যদি বেরিয়ে যায় তাহলে সে কিসে পরিণত হবে? একটা ইলেকট্রন বেরোচ্ছে তাই Na+, যদি দুটো ইলেকট্রন বেরোতো তাহলে +2, যদি তিনটে বেরোতো তাহলে +3, বেরিয়ে গেলে কিন্তু প্লাস হয়, ঠিক আছে। আর বিজারণ যদি দেখি, বিজারণের ক্ষেত্রে কি হবে? ধরো ক্লোরিন আছে, ক্লোরিন পরমাণু আছে, সে একটা ইলেকট্রন গ্রহণ করলো, এখানে বেরিয়ে গিয়েছিল আর ইলেকট্রন গ্রহণ করবে বলেছি, তাহলে সে কিসে পরিণত হবে? Cl-, একটা ইলেকট্রন গ্রহণ করলো। যদি দুটো হতো তাহলে 2-, ঠিক আছে। এইভাবে কিন্তু পরপর হতে থাকবে। তাহলে ইলেকট্রনীয় মতবাদ অনুযায়ী তোমাদেরকে জারণ বিজারণ বুঝিয়ে দিলাম। তাহলে জারণ আর বিজারণ যখন জেনেই গেলাম, আমরা তাহলে আর একটা জিনিস জেনে নিই, জারক পদার্থ আর বিজারক পদার্থ। জারক পদার্থ, জারণ বিজারণ যে এই যে প্রক্রিয়াগুলো দেখছিলাম, তাহলে যে পদার্থ ইলেকট্রন গ্রহণ করবে, পদার্থ ইলেকট্রন গ্রহণ করবে, যেটা আগে বসিয়ে দাও, তাহলে যে পদার্থ ইলেকট্রন গ্রহণ করবে তারাই হচ্ছে জারক পদার্থ, ঠিক আছে। যেমন এই যে তোমাদেরকে বোঝালাম, ক্লোরিন যে ইলেকট্রন গ্রহণ করলো, তাহলে ক্লোরিন হয়ে গেল কি? জারক পদার্থ, ক্লোরিন হয়ে গেল জারক পদার্থ। আর বিজারকটা কি হবে? তার ঠিক উল্টোটা। বিজারক যে পদার্থ ইলেকট্রন বর্জন করছে, ইলেকট্রন বর্জন করছে, উদাহরণটা দিয়েছি যে সোডিয়াম একটা ইলেকট্রন যেই বর্জন করলো সে পরিণত হলো Na+, অর্থাৎ সোডিয়াম হয়ে গেল এখানে বিজারক। আশা করি তোমাদেরকে জারণ বিজারণ প্রক্রিয়াটি বোঝাতে চেষ্টা করলাম ক্লাস 8-এর অনুযায়ী, ঠিক আছে? তোমাদের এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে চ্যাপ্টারটি আমাকে কমেন্ট বক্সে জানাবে এবং যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করে নেবে। বারবার বলা, এই সাবজেক্টটি খাতাতে লিখে প্র্যাকটিস করবে, শুধুমাত্র বই থেকে পড়ে কিন্তু সাবজেক্টটিকে অনুধাবন করা যায় না। বারবার বলা, পড়ার সাথে হাতে খাতাটা আর পেনটা যেন থাকে, তবেই তোমরা কিন্তু এই সাবজেক্টটি আত্মগত করতে পারবে।